বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা একবার হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলেন বিশ্বনবী ফাতেমাকে কাছে ডেকে বললেন হে ফাতেমা এই মদিনায় একজন কাঠুরিয়ার ইস্তি থাকে সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হুজুরে আক্রাম সাল্লাহ আলাইসাল্লামের মুখে কথা শুনে হযরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা অবাক হয়ে বললেন আব্বাজান এটা কিভাবে সম্ভব আমি জান্নাতের সকল মহিলাদের সর্দার নিই কিভাবে কোনো মহিলা আমার আগে জান্নাতে প্রবেশ করবে আব্বা দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন যাতে আমি সেখানে গিয়ে দেখে আসতে পারি সে কে এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে কিছুদিন সালাম সময় হলে আমি তোমাকে ডেকে নিয়ে এসে কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা দেব এ বলে বিশ্বনবী হজর ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহার বাড়ি থেকে চলে গেলেন এভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হজরত ফাতেমা রাদিয়াল আনহা খুবই অসুস্থ হয়ে পড়লেন তিনি ছিলেন অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন যাব তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়েও অসুস্থতার কারণে হজরত ফাতেমা আল্লাহ তাল আনহা অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন হজরত আলী আল্লাহ তাল আনহুর হাতে তখন কোনো অর্থ করি ছিল না যার মাধ্যমে তিনি খাবার কিনে আনতে পারবেন তিন দিন অতিবাহিত হওয়ার পর হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা হজরত আলী রাজি আল্লাহ আনহুর হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আমার মনে আছে আব্বাজান নবী করিম সাল্লাহ আলহাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মনে চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে আজ তিন দিন যাবৎ কোনো খাবার নেই তাই আপনাকে এই বরকতময় কাপড়টি আমি দিয়ে দিয়ে দিচ্ছি আপনি এটিকে বাজারে বিক্রি করে এর মূল্য কিছু খাবার খরিদ করে নিয়ে আসুন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহ হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহার কাছ থেকে কাপড়টি নিয়ে বাজারের দিকে রওনা করলেন তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন এবং সেটিকে বিক্রি করার জন্য অনেক খরিদ্দার দেখলেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ার কারণে সেটির জন্য কেউ আগ্রহ দেখাচ্ছিল না এই কারণে হযরত আলী রাজি আল্লাহ তালা আনহ একবারে নিরাশ হয়ে পড়লেন তখন তিনি আল্লাহ রাবুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন হে আল্লাহ হে রাবুল আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটিকে ক্রয় করার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ নবীজির কলিজার টুকরা মেয়ে তা তালা আনহা হাসান এবং হোসাইন না খেয়ে আছে হে রাব্বুল আল আমিন আজকে আমি যদি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে খাবার খরিদ করে বাড়ি নিয়ে যেতে না পারি তাহলে আজকেও তারা না খেয়ে থাকবে আপনি এই কাপড়টি ক্রয়ের জন্য একজনকে ব্যবস্থা করে দিন সে রে খোদা হজরত আলী আল্লাহ তালা আনহোর এই দোয়ার পর একজন ক্রেতা আগমন করলেন এবং সে তাকে প্রশ্ন করলেন আলী তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও হজরত আলী রাজি আল্লাহ তাল্লাহ বললেন আমি তো বিক্রি করার জন্য এই কাপড়টি বাজারে নিয়ে এসেছি তখন লোকটি বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে শেরে খোদা হযরত আলী রাদি আল্লাহ আলা আনহ জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক দীর্ঘাম বা দুই দীর্ঘাম হতে পারে তাই তিনি কোনো দাম দর না বলে বললেন জনাব আপনার যা মর্জি তাই প্রদান করুন আমি নিজে থেকে কাপড়ের কোন দামই চাচ্ছি না তখন সে লোকটি বলল আমি ছয় দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো তখন হজরত আলী আল্লাহ তাল আনহ অত্যন্ত খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি ছয় দেড়হামের বিনিময়ে এই কাপড়টি ক্রয় করতে পারবেন অত হজরত আলী দেড়হাম দিলেন এবং হজরত আলী তাকে সেই কাপড়টি হস্তান্তর করলেন ওদিকে আল্লাহ রাবুল আলামিনের একদল ফেরেস্তা অন্য দল ফেরেস্তাকে বলতে লাগলো নবী করিম সাল্লাই্লাম এর সাহাবিগণ অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সব অবস্থায় দান করে থাকেন তখন ফেরেস্তাদের অপর একটি দল বলল আল্লাহর নবীর সাহাবিরা দান করেন এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দুঃখে সবসময় দান করেন না যদি তাদের হাতে অতিরিক্ত কোনো কিছু থাকে তাহলে তারা দান করেন এবং তাদের হাতে থাকা জিনিসটির প্রয়োজন যদি তাদের নিজেদের হয়ে থাকে তখন তারা সেই জিনিসটি দান করেন না ফেরেশতাদের ঝগড়া সমাধানকল্পে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললেন হে আমার ফেরেশতারা তোমরা পরস্পর পরস্পরের মাঝে ঝগড়া করো না এই বিষয়টিকে পরীক্ষা করার জন্য শেরে খোদা আলীর কাছে চলে যাও সে ছয় দেড়হাম দিয়ে একটি কাপড় বিক্রয় করেছে আর এই ছয় দেড়হাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে গিয়ে সেই ছয়টি দেড়হাম চাও দেখো তোমাদেরকে দেয় কি না এর মাধ্যমে তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে আল্লাহ রাবুল আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ পাওয়ার পর একজন ফেরেশতা ফকির বেশে হজরত আলী রাজি আল্লাহ আন্ধুর আনহুর কাছে আগমন করলেন শেরে খোদা হজরত আলী রাজি আল্লাহ তাল্লাহ আনহু সেই ছয় দিরহাম দিয়ে খাবার খরিদ করতে যাচ্ছিলেন প্রতিমধ্যে সেই ফকির বেশি ফেরেস্তা তাকে বললেন হে আল্লাহর বান্দা আজ কয়েকদিন যাবৎ আমি না খেয়ে আছি দীর্ঘদিন যাবৎ না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার মতো শক্তি নেই আমি আল্লাহর আসতে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি যদি তোমার নিকট কিছু অর্থ করি থাকে দয়া করে আমাকে সেগুলো দান করো যাতে সেই অর্থ করি দিয়ে আমি কিছু খাবার খরিদ করে খেতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের মুখে এই সব কথা শুনে হযরত আলী রাজি তাআলা তালা আনহ ভাবতে লাগলেন হায় আল্লাহ আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিলেন কথা ছিল সে কাপড়টি বিক্রি করার অর্থ দিয়ে আমি তাদের জন্য খাবার নিয়ে যাব। কিন্তু এখন আল্লাহর এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে এখন আমি কি করব? আমি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব। নাকি এই ভিক্ষুকে অর্থগুলি দান করব সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে ভিক্ষুককে অর্থগুলি দান করে দেবেন অতপর তিনি মনে মনে ভাবতে লাগলেন আল্লাহ আমার উত্তম অভিভাবক এই ভিক্ষুককে আমি দিন হাম দান করে দেই। আল্লাহ রাবুল আমিন আমার জন্য ব্যবস্থা করে দিবেন তখন তিনি সেই ছয় দিন হাম ভিক্ষুককে দান করে দিলেন এরপর তিনি অত্যন্ত চিন্তিত মনে সামনের দিকে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হজরত আলী রাজি আল্লাহ তাল্লাহ আনহোর কাছে একটি লাল উট নিয়ে আসলেন এবং সে তাকে বললেন হে শেরে খোদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল উটটিকে ক্রয় করতে যাচ্ছেন। শেরে খোদা হজরত আলী রাজি আল্লাহ তাল আনহ বললেন ভাই আমি কিভাবে আপনার কাছ থেকে এই উটটি ক্রয় করব। আমার হাতে তো কোনো অর্থ করি নেই তখন সেই ব্যক্তি বললেন আমি বাকিতে আপনার কাছে এই উটটি বিক্রি করব। আপনি এই উটটি নিয়ে ব্যবসা করুন তারপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন হজরত আলী রাজিয়াল আনহো কিছুক্ষণ ভাবলেন যেহেতু তিনি আমাকে বাকিতে এই উটটি বিক্রি করতে চাচ্ছেন তাহলে তার নিতে আমার সমস্যা কোথায় তারপর হজরত আলী রাজি আল্লাহ তালহ বললেন আপনি কত দিরহামের বিনিময়ে এই উটটি বিক্রি করবেন সে ব্যক্তি বলল আমি একশো দিরহামের বিনিময়ে এই উটটি আপনার কাছে বিক্রি করতে চাই হজরত আলী রাজি আল্লাহ তালা আনহো একশো দিরহামের বিনিময়ে সেই উটটি তার কাছ থেকে ক্রয় করলেন এরপর তা বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেলেন হজরত আনহ যখন সেটি বিক্রি করার জন্য এলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলেন হে শেরে খোদা আলী আপনি এই উটটি বিক্রি করতে চান তখন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহ বললেন ভাই আমি তো এটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তি বললেন আপনি কত দিরহাম মূল্যের বিনিময়ে উটটিকে বিক্রি করতে চান আলী রাজি আল্লাহ তালা আনহ নিজ থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন আপনি কত দিরহামের বিনিময়ে উটটিকে ক্রয় করতে পারবেন সেই ব্যক্তি তখন বলল একশো ষাট দিরহামের বিনিময়ে আমি এই উটটিকে ক্রয় করতে চাই হজরত আলী রাজি তালা আনহ চিন্তা করলেন আমি তো এই ওটি একশো দিহামের বিনিময়ে ক্রয় করেছি আর তিনি আমাকে মূল্য পরিশোধ করতে যাচ্ছেন একশো ষাট দিহাম অতএব এতে আমার ষাট হাম লাভ হবে তখন আনহু বললেন ভাই আমি আপনার কাছে একশো ষাট দিহামের বিনিময়ে উটটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তি হজরত আলী রাজি আল্লাহ আনহর কাছে একশো ষাট দিড়হাম দিয়ে উটটি ক্রয় করলেন হযরত আলী দাদি আল্লাহু তাআলা আনহু তখন যার কাছ থেকে উট ক্রয় করেছিলেন তাকে একশো দিন হাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দিরহাম তিনি আল্লাহর রাস্তায় দান করেছিলেন ছয় দিন হাম আল্লাহর আলামিন আল আমিন তার বিনিময়তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম দিলেন সুভান আল্লাহ অৎপর ষাট দিনহামের বিনিময়ে হযরত আলী রাজি আল্লাহ তালা আনহ বিপুল সংখ্যক খাদ্য ক্রয় করে বাড়ির পথে রওনা করলেন যখন তিনি বিপুল সংখ্যক খাদ্য নিয়ে বাড়িতে ফিরে আসলেন তখন ফাতেমা রাজি আল্লাহ আনহা তাকে বললেন হে আলী আমি আপনাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্যে তো এত পরিমাণ খাদ্য ক্রয় করা সম্ভব নয় তাহলে আপনি এই পরিমাণ খাদ্য খরিদ করার জন্য অর্থ কোথায় পেলেন আপনি আমাকে এই কথা বলুন তারপরে আপনি আমার বাড়িতে প্রবেশ করতে পারবেন হজরত আলী রাজি আল্লাহ তালা বললেন ফাতেমা আগে আমি বাড়িতে প্রবেশ করি তারপর না হয় তোমাকে আমি ঘটনা খুলে বলছি কিন্তু হজরত ফাতেমা রাজি আল্লাহ তালা আনহা বললেন আপনি আগে প্রকৃত ঘটনা খুলে বলুন তারপর আপনি বাড়ির ভেতরে প্রবেশ করতে পারবেন হজরত আলী তালা আনহু বললেন ফাতেমা তুমি তো ভালো করে জানো যে তোমার স্বামী হজরত আলী কোনোদিনই অবৈধভাবে অর্থ উপার্জন করবে না আমি যে পন্থায় অর্থ উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতএব এ ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণই নেই কিন্তু আনহা এই কথাগুলি তেমন বুঝতে পারলেন ফাতেমা না হজরত আলী রাজি আল্লাহ আনহ এবং ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার মাঝে এই ঘটনার কিছুদিন পরে হুজুরে পাক সাল্লাম ফাতেমাকে ডেকে তার দরবারে নিয়ে গেলেন তারপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তাআলা আনহা বললেন আব্বা জান অবশ্যই আমার মনে আছে এবং আমি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য ব্যাকুল হয়ে রয়েছি দয়া করে আপনি আমাকে তার ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি যে সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন হুজুরে আকরাম সাল্লাম বললেন ফাতেমা অমক এক বিরান জায়গায় সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সাথে দেখা করে আসো হজুরে আকরম আলাইসাল্লামের কাছ থেকে হজরত ফাতেমা রাদ আনহা সেই কাঠুরিয়ার স্টে ঠিকানা পেয়ে তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা করলেন যখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ আছেন আমি নবীর মেয়ে হজরত ফাতেমা বলছি আমি কি ভেতরে আসতে পারি বাড়ির ভেতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হজরত ফাতেমা আগমন করেছে হে আল্লাহর নবীর মেয়ে আপনি বলুন কেন আপনি আমার বাড়িতে আগমন করেছেন তখন হজরত ফাতেমা রাদি তাআলা আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই দয়া করে আমাকে ভেতরে আসার অনুমতি দিন তখন কাঠুরিয়ার স্ত্রী বললেন হে আল্লাহ নবীর মেয়ে হে জান্নাতের সর্দারণী আপনার সাথে দেখা করার একান্ত আগ্রহ ও ইচ্ছা আমার মনে রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এ যে আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে তার ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী কালকে আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব যদি আমার স্বামী অনুমতি দান করেন তবে আমি কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা বাড়িতে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করতে বাড়ি থেকে বের হবেন তখন হজরত হাসান রাদি আল্লাহ তালা আনহ তাকে জড়িয়ে ধরলেন বললেন আম্মা যান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আপনি যেখানেই যাচ্ছেন দয়া করে আমাকে সাথে নিয়ে যান হযরত ফাতেমা নাদিয়াল্লাহু তাওলা আনহা তখন তার বড় পুত্র হাসান রাদি আল্লাহু তাওয়ালা আনহুকে তার সাথে নিয়ে গেলেন এরপর তিনি কাঠুরিয়ার বাড়িতে আসলেন অতপর তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে আমি কি বাড়ির ভেতরে আসতে পারি ভেতর থেকে আওয়াজ দিয়ে কাঠুরিয়ার স্ত্রী বলল হে নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার মনে রয়েছে গতকালকে আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনি যে আপনার সাথে আপনার বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি এর কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কিন্তু হাসানকে অনুমতি দিতে পারি না তাই দয়া করে আপনি আগামী কাল আসবেন আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব কাঠুরিয়ার স্ত্রীর থেকে এই কথা শোনার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহ বাড়ি ফিরে এলেন পরদিন যখন তিনি আবার কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করার জন্য রওনা করতে যাবেন তখন তার ছোট ছেলে ইমাম হোসেন রাদিয়াল্লাহ তালা আনহো তাকে জড়িয়ে ধরে বললেন আম্মা আপনি দুই দিন যাবৎ কোথায় যাচ্ছেন আমি আপনাকে কোথাও খুঁজে পাচ্ছি না আজকে আপনি আমাকে সঙ্গে নিয়ে যাবেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহ তালা আনহা তখন তার দুই পুত্র হাসান ও হোসেনকে নিয়ে সেই কাঠুরিয়ার বাড়িতে এলেন এবং তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ কি আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান এবং হোসেন রয়েছেন বাড়ির ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন হে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা আপনার সাথে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার রয়েছে গতকালকে আমি আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছোট ছেলে হোসাইনের ব্যাপারে আমি অনুমতি গ্রহণ করে দয়া করে আজকে আপনি ফিরে যান এবং আগামীকালকে আপনি আসবেন আগামীকালকে আমি আপনাদের তিনজনের ব্যাপারে অনুমতি গ্রহণ করে রাখব আমার স্বামীর কাছ থেকে কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পর হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা এই দিনও বাড়ি ফিরে এলেন পরদিন হযরত فاطمه আল্লাহ তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন তখন কাঠুরিয়ার স্ত্রী তাকে ঘরে প্রবেশ করার অনুমতি দান করলেন হযরত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর ঘরে প্রবেশ করে দেখলেন তিনি বসে আছেন এবং তার সামনে রাখা আছে একটি লাঠি এক গাছি রশি এবং এক পাত্র পানি এগুলো নিয়ে ফাতেমা তালা আনহা তাকে জিজ্ঞাসা করলেন আপনি এগুলো নিয়ে বসে আছেন কেন কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিল সারাদিন পরিশ্রম করার পর যখন আমার স্বামী বাড়িতে ফিরে আসবেন তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার স্বামী সামান্যতম কষ্ট পায়। সারাদিন পরিশ্রমের পরে হয়তো তার পানির প্রয়োজন হবে তাই যেন দ্রুত পরিবেশন করতে পারি এ কারণে আমি এই পানি নিয়ে বসে আছি হযরত ফাতেমা তখন জিজ্ঞাসা করলেন হে বোন এই লাঠির কি প্রয়োজন এবং এই রশিরই বা কী প্রয়োজন তখন কাঠুরিয়ার স্ত্রী উত্তর দিল আমার স্বামী যদি কোনো কারণে অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা পোষণ করেন তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং যাতে তিনি আমাকে বেঁধে শাস্তি দিতে পারেন এই জন্য প্রয়োজন হবে একটি দড়ির আমি চাই না এগুলো করতে গিয়ে আমার স্বামীর কোনো প্রকার কষ্ট হোক সেজন্য আমি আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি যখনই আমার স্বামী কোনো কারণে আমাকে শাস্তি দিতে চাইবেন তার সামনে এই লাঠি এবং দড়ি উপস্থিত রয়েছে তিনি আমাকে তখনই এই দড়ি দিয়ে বেঁধে তার দ্বারা শাস্তি দিতে পারেন আনহা এই ভক্তি দেখে বিস্ময় ও হতবাক হয়ে গেলেন অৎপর তিনি আর তাকে কিছু না জিজ্ঞাসা করে হজুরে আকরাম সাল আলাইস্লামের দরবারে ফিরে আসলেন হুজুর আকরম সাল্লাম ফাতেমা রাদিয়া তালা আনহাকে আনহাকে বললেন হে ফাতেমা তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছ হজরত ফাতেমা আল্লাহ তালা আনহা বললেন আব্বা আমি তার সাথে দেখা করে এসেছি হুজুর আকরাম সাল্লাম বললেন তুমি কি দেখলে হজরত ফাতেমা আল্লাহ তাল আনহা বললেন আব্বা যান সে মহিলাটি অত্যন্ত স্বামী ভক্ত হুজুরে আকরাম সালু সাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে হজরত ফাতেমা তালা আনহা বললেন আব্বা যান আমি তার কাছ থেকে কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে এই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন হজুরে আকরাম সাল্লাম তখন বললেন হে ফাতেমা শোনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি কাপড় বিক্রি করার জন্য দিয়েছিলে তোমার স্বামী সেই কাপড় বিক্রি করে তোমার জন্য অনেকগুলি খাবার খরিদ করে এনেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে আলী ওইগুলো অবৈধ পথে উপার্জন করেছে কিনা এই জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং তাকে বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তার মনে কষ্ট দিয়েছিলে অথচ তুমি জানতে তোমার স্বামী কোনোদিনও অবৈধ পথে উপার্জন করবে না হে ফাতেমা তুমি যখন হযরত আলীকে কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে তখন সে ক্রেতা খুঁজে পাচ্ছিল না তখন আল্লাহ আব্বুল আলামিন তার ফেরেশতা হযত মিকাইলকে সেই কাপড় ক্রয় করার জন্য পাঠিয়েছিলেন আল্লাহর ফেরেশতা মিকাইল ছয় দিরহামের বিনিময়ে হজরত আলীর কাছ থেকে সেই কাপড়টি ক্রয় করেছিল এরপর আরেকজন ফেরেস্তা এসে আলীর কাছ থেকে সেই সয় দিরহাম ভিক্ষা প্রার্থনা করে আলী সেই সয় দীরহাম আল্লাহর রাস্তায় তাকে দান করে দেন অতপর আলী চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে আসছিলেন ঠিক এমন সময় হজরত জিবরায়েল আলহসাল্লাম তার কাছে একটি লাল উট একশো দিরহামের বিনিময়ে বাকিতে বিক্রয় করেন আলী সেই উটটিকে বাজারে নিয়ে যায় এবং হযরত ইসরাফিল আলাহসাল্লাম তাকে একশো ষাট দিরহামের বিনিময়ে তার কাছ থেকে সেই উটটি ক্রয় করে আল্লাহরাবুল আলামিন আলীকে সেই ছয় বিনিময়ে দশ গুণ বৃদ্ধি করে ষাট হাম প্রদান করেন এবং সেই অর্থগুলি দিয়ে আলী সেদিন প্রচুর পরিমাণে খাবার ক্রয় করে তোমার জন্য নিয়ে গিয়েছিল হে ফাতেমা শুনে রাখো যে কাপড় হজরত আলী বিক্রি করেছিল সেই কাপড়টি আল্লাহরাবুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যেই উটটি আলী বিক্রি করেছিল সেই উটটিকেও আল্লাহরাবুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন কারণ কেয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে তখন তুমি সেই উটের উপর থাকবে এবং সেই কাপড়টি হবে তোমার উটের লাগাম আর সেই লাগামটি ধরে থাকবে উক্ত কাঠুরিয়ার স্ত্রী লাগামটি ধরে থাকার কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তার পরে জান্নাতে প্রবেশ করবে কাঠুরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্তি হল তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ প্রিয় দর্শক এ ছিল হজরত ফাতেমা রাদি আল্লাহ আনহা এবং কাঠুরিয়ার স্ত্রীর ঘটনা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন সকলেই কমেন্টে লিখুন প্রিয় বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ